ভাই 25-এর উপরে হয়েছে দুধ।
25-এর উপরে হয়েছে।
এই বিয়ানে আশা করি আমি যে 27-28 পাবো।
তার মানে কাছাকাছি থেকে গরুটা সংগ্রহ করছেন নাকি?
এই আমার বাড়ি ধরে 1 মিনিটও লাগবো না, 1 মিনিটও লাগবো না।
1 মিনিট না? আচ্ছা, এটা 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 ওলানের যথেষ্ট জায়গা আছে, লুজ আছে মাশাআল্লাহ।
এটা যথেষ্ট উলানো জায়গা, এটা উলানো অন্তত পুরোপূর্ণ ভরেই নেই।
তাহলে এই বেনে আপনি দুধ কত আশা করতেছেন? এটা
এই বিয়ানে আমার আশা তো মনে করেন যে 30 না হলে হয়তো 2-1 কেজি কম গ্যারান্টি।
একটু প্লাস মাইনাস থাকতে পারে।
না, এটা কম হইব না ভাই।
আচ্ছা, 20 না?
হ্যাঁ, এটা 20 আসে।
যদি 20-এর কম হয় তাহলে?
20-এর কম আসলে আমার এখান থেকে দোয়াই দেখে শুনে নেবো, সমস্যা কি?
হ্যাঁ,
আমার এখান থেকে দোয়াই টোয়াই দেখে শুনে নিতে পারবো।
না, খামারিরা তো অনেক সময় খামারিদের কাছে দুধ হয়, কিন্তু যাওয়ার পর হয় না।
ভাই গাই গরু আমার কথা হয়, এটা পাবনা না, এটা মানিকগঞ্জ।
হ্যাঁ,
এটা মানিকগঞ্জ, এটা পাবনা না। পাবনার মানুষের মতো ওই উলান দেখাই পারবো না। এই যে বাছুর গাই বাছুর দেখতেছেন আলগা, আর পাবনাওয়ালারা এত বড় উলান বাইন্দা তারপরে তারা প্রতিবেদন করবো।
হুম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি বাইমাইল সিংগাইর মানিকগঞ্জ মাহবুব ডেইরি ফার্মে। চমৎকার তিনটি গাভী আমরা দেখতে পাচ্ছি, দুটি বাচ্চা সহ একটি প্রেগনেন্ট। আমরা এই গাভী তিনটি সম্পর্কে বিস্তারিত জানবো, আনুমানিক দুধের রেকর্ড এবং দাম সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। চমৎকার চমৎকার তিনটি গাভী দেখতে পাচ্ছি, অসাধারণ কালেকশন মাহবুব ডেইরি ফার্মের। আমরা চলুন কথা বলি মাহবুবের সাথে, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। মাহবুব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভাই।
আমরা তিনটি চমৎকার গাভী দেখতে পাচ্ছি, এগুলো কি গ্রাম থেকে সংগ্রহ করা?
হ্যাঁ হ্যাঁ, গ্রাম থেকে শুনুন।
হ্যাঁ, মাশাআল্লাহ, খুবই চমৎকার সংগ্রহ।
হুম
তো আজকে শবে বরাতের দিন চলতেছে,
হুম হুম
শবে বরাত।
হুম।
এই শবে বরাত উপলক্ষে বিশেষ কোনো ছাড় ক্রেতাদের জন্য আছে কিনা?
আছে আছে, প্রত্যেক গরুতে ছাড় দেবেন।
আসলে প্রত্যেক গরুতে ছাড় আছে, বলা যাবে সেটা কি?
হ্যাঁ অবশ্যই আছে, আছে একটা কিছু দিবনি।
একটা কিছু দেওয়া যাবে নাকি?
না, ওটা বলুন না।
বলা যাবে না?
না হয়, তবে সব সর্বরাত উপলক্ষে মনে করেন যে এই গরু নেবো, তার জন্য একটু কম আছে।
আচ্ছা, কম আছে।
হুম
আচ্ছা দর্শক, আমরা ছাড়েরটা আসলে পরে জেনে নেবো, ভিডিও শেষে জানবো নাকি?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেবে।
বলা যাবে তো? আচ্ছা, তাহলে আমরা এদিক থেকে শুরু করি।
হ্যাঁ।
আমরা এই যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
হুম। এটা ভাই প্রথম বিয়ান।
প্রথম কয় দাঁতে?
হ্যাঁ, এখনো দাঁতা নাই।
এখনো দাঁত হয় নাই মাশাআল্লাহ।
না,
ওর সাথে কি বাচ্চা এটা?
ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা।
হুম।
কবে হয়েছে বাচ্চাটা?
বাচ্চাটা বয়স হয়েছে 4 দিন।
4 দিন।
হুম।
তাহলে আমার তো হচ্ছে যে 87 বা 90-র মতো পার্সেন্টেজ পেয়েছে।
হ্যাঁ, বাচ্চাটা খুব ভালো হয়েছে।
আচ্ছা, এটা কি ফ্রিজিয়ান জাত পেয়েছে নাকি?
Friesian, Friesian.
Friesian জাত।
হুম।
তো 4 দিনে তো এখনো তো তাহলে দুধ আসে নাই পরিপূর্ণ।
এখনো দুধ তাতে মোটামুটি কতক্ষণ পর পরে টাইনা টাইনা ফেলাইতেছি, তাতে তারপরেও যে কোনো ভাই এসে দোয়ায় নিতে পারবো, তাও 18-র মতো দোয়ায় নিতে পারবো।
হ্যাঁ, কত? 18।
হুম।
প্রথম বাচ্চা দেওয়া গাভীটা কি 18 লিটার দুধ হবে?
এখনো আইসা দোয়াইবো সকালে, যদি কিনা 12-1300 না হয় গায়ারুম
হ্যাঁ। হুম। না, এইরকম এরকম
গায়ারুম গ্যারান্টি।
একবার গ্যারান্টি, আপনি যে কোনো লোক এসে দোয়াইব, যে কোনো লোক।
সবাই দেয়, বাস্তবতা কিন্তু কঠিন। হ্যাঁ
এই যে বাচ্চা এখন আটকামু, এই দুইটার দিকে টান দেবো, তাও মনে হয় প্রায় 7 কেজি দুধ দেবো, 6 কেজি দুধ দেবো।
হ্যাঁ, না অনেকে বলেন যে এই ভিডিওর মাধ্যমে অনেকে গরু নিয়েছে, গ্যারান্টি দেওয়া হয়েছে, দেখা গেছে তার বাসায় যাওয়ার পরে কম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বাসায় যায় আপনি গরু নিবেন, নিয়ে আপনি যত্ন করবেন না, গরুর গোমর বুঝবেন না, গরুতে খাইলো কি খাইলো না তা দেখবেন না, তাহলে তো গরুর দুধ কম হইবই।
হ্যাঁ, আচ্ছা, মানে যত্ন বল।
গায়ের দুধ আগের দিন ভাই গায়ের দুধ ভরে থন লাগবো পেটে, পরের দিন দোয়াই বাইর করানো লাগবো।
হুম,
প্রথম দিন দুধ ভরে থন লাগবো, তারপরের দিন গায়ে দোয়াই।
কিন্তু আপনি যে যত্নের কথা বললেন, আসলে যত্ন বলতে আপনি কি কি বোঝাচ্ছেন বলেন?
হুম, যত্ন বলতে কেউ আছে আধা সের বসি খাওয়ায় কয় খাওয়াইছি, কেউ আছে 5 সের খাওয়ায় কয় খাওয়াইছি, কেউ আছে ঘাস 2 বোঝা খাওয়ায় কয় খাওয়াইছি, কেউ আছে ঘাস এক পাঞ্জা না দেওয়া কয় খাওয়াইছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কিন্তু মাহবুব ভাই তো অনেক সময় বলে যে 1-1.5 কেজি ভুসি হলেই হবে।
হয় ভাই, ওই গরুটা বাড়তি অন্য অন্য খাবার লাগবো হাউসফুল।
আচ্ছা
যদি পেট ভরে হয়তো ঘাস ঘুষ খাওয়ায়, ক্ষেতের খাওয়ায়, তাহলে তো কুড়ে বসি কম লাগবো।
আচ্ছা
আর যদি আপনি অন্য অন্য খাবার কম দেন তাহলে তো কুড়ে বসি বেশি লাগবে।
আচ্ছা, তার মানে পাশাপাশি অন্যান্য খাবার ভরপুর দিতে হবে।
কথাটা বলছেন, অন্য অন্য খাবার দিতে হবো। আপনি ঘাস যথেষ্ট পরিমাণ খাওয়ান, পেট থেকে খাওয়ান, আপনি কুড়ে বসে অটোমেটিক কম লাগবে।
তাহলে আপনি বলতেছেন যে এইটা পরিপূর্ণ দুধ আস্তে আস্তে 17-18 পাবে,
20 পাইব।
20 পাবে, 17-18ই ধরি না।
হ্যাঁ 20 পাইব, না 20 পাইব।
হ্যাঁ, না আমি বাড়তি বলি না, আমার কথা বাস্তবতায় বিশ্বাসী আমি।
এটা 20, এটা বাস্তবতার মধ্যে ভাই এটা 20 লিটার দুধ আসবো গ্যারান্টি।
একটু প্লাস মাইনাস থাকতে পারে।
না এটা কম হইব না ভাই।
আচ্ছা, 20 না?
হ্যাঁ এটা 20 আসবে।
যদি 20-এর কম হয় তাহলে?
20-এর কম আসলে আমার এখান থেকে দোয়াই দেখে শুনে নেবো, সমস্যা কি?
হ্যাঁ,
আমার এখান থেকে দোয়াই টোয়াই দেখে শুনে নিতে পারবো।
না খামারিরা তো অনেক সময় খামারিদের কাছে দুধ হয়, কিন্তু যাওয়ার পর হয় না।
ভাই গাই গরু আমার কথা এটা পাবনা না, এটা মানিকগঞ্জ, এটা মানিকগঞ্জ, এটা পাবনা না।
হ্যাঁ,
পাবনার মানুষের মতো ওই উলান দেখাই পারব না, এই যে বাছুর গাই বাছুর দেখতেছেন আলগা, আর পাবনাওয়ালারা এত বড় উলান বাইন্দা তারপরে তারা প্রতিবেদন করবো।
হুম, এটা কি সম্ভব আসলে ওলান বড় দেখানো?
হ্যাঁ সম্ভব, কিন্তু ওটা হলো তার হ্যাঁ চালাকি, ওটা হলো তার চালাকির মাইট, ওটা চালাকির মাইট।
কিভাবে সেটা? কিন্তু আমি তো পারি না ওইভাবে।
তাকে সাংবাদিক আলাদা, আর পাবনার মানুষ যে কি জিনিস খাওয়ায় ওরাই জানে আর আল্লাহ জানে ওরা কি জিনিস খাওয়ায় উলান দেখায়।
হ্যাঁ, আচ্ছা,
এই যে গরু, এই গরু মনে করেন ওরা দুধ কমে যায় 25 সের, এটার উলান সকালবেলা উলান দেখলেই মাথা নষ্ট হয়ে যাবো তার।
হ্যাঁ, হুম, আচ্ছা, আর আমরা আরো ঝগড়া পরে করব।
হ্যাঁ
তা এটা যে দেখতেছি আপনি বলছে 20 পাবে ইনশাল্লাহ, যদি আল্লাহ দেয় তো।
হ্যাঁ হ্যাঁ, এটা দাঁতে নাই ভাই, না
এটা কয় দাঁত বললেন? দাঁতে নাই এখনো। দাম কেমন আশা করতেছেন?
এটার দাম ভাই ফোনে বলবো না।
দাম বলবেন না?
এই গরুটা একদম দামাদামি করতেছে, হয়তো হ্যাঁ ভাই যদি নেয় তাহলে ভাই আর কারোর সাথে কথা কম যাবে না।
হ্যাঁ,
আর যদি এখন বকা দেবো কেমনে, এই গরুটা ভাই তার সাথে দামাদামি হইতাছে, হ্যাঁ এখন আমার টাকা দেয় নাই, হ্যাঁ আজকে আমার টাকা লাগাইবো, কালকে টাকা যদি আমি পাই তাইলে কমু যে হয়তো বেশি।
আর দাম না বললে কিন্তু লোকজন আবার বকা দেবে। হ্যাঁ, আচ্ছা।
আর গরুটা দেখানি মাত্র একটাই, যে যদি বাই চান্স হ্যাঁ 19-20 হয় তাহলে গরুটা আমি অন্য জায়গায় বিক্রি করে দিই।
হুম। আচ্ছা আচ্ছা।
আর এর মাঝে যদি কোনো কাস্টমার আমার ফোন দেয় তাহলে তারা কম যে ভাই একদিন পর আমি কইতে পারবো।
হুম। আচ্ছা, ১ নাম্বারটা দেখলাম, এরপরে আমরা ২ নাম্বারটা দেখবো।
এই সাইডে অবস্থা।
২ নাম্বার গাভীটা দেখি। ২ নাম্বার গাভীটা মাশাআল্লাহ, এটা নিঃসন্দেহে এটা বলার অপেক্ষা রাখে না যে এটা যে দুধের গাভী হবে, গেটআপ দেখে বোঝা যাচ্ছে।
এটা ভাই অনেক সরল গাভী, এটা অনেক দুধের গাভী।
কারণটা এইটার যে আকৃতিটা, এটা নিঃসন্দেহে দুধের গাভী।
এটা দুধের গাভী।
এটা হয়তো অনেকে বলবে যে সাংবাদিক ভাইও এই কথা বলছে, তবে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছে যে এটা দুধ হবে।
এই গরু যার কপালে যায় যায় কইব দুধ নাই, তার কপালে দুধ নাই।
আচ্ছা। না, তারপরেও এখানে কিন্তু যত্নের উপর অনেকটা ই করে।
কারণ এই গরুর ভিতরে যত্নের উপরও আছে, যাতে মানও লাগবো এরকম। এই গরু মনে করেন যে ওর যে উলানের শেপ, এই যে দেখেন ওর যে সাইজ পাই দেখলে একজন কোয়ান লাগবো যে না দুধের গরু ভাই।
হুম। এটা কি দ্বিতীয় না দ্বিতীয়?
দ্বিতীয় প্রেগনেন্ট।
এখন কি প্রেগনেন্ট? কতদিন বাকি আছে?
এটার টাইম আছে ভাই প্রায় 10 দিনের মতো।
10 দিন। আচ্ছা, এটা কি প্রিভিয়াস রেকর্ড, মানে পূর্বে কত দুধ দিছে জানা আছে?
10-11 দিন, হয়তো 2 দিন আগে বা 2 দিন পরে। এটা গত বিয়ানে ভাই 25-এর উপরে হয়েছে দুধ।
25-এর উপরে হয়েছে?
এই বিয়ানে আশা করি আমি যে 27-28 পাবো।
তার মানে কাছাকাছি থেকে গরুটা সংগ্রহ করছেন নাকি?
এই আমার বাড়ি ধরে 1 মিনিটও লাগবো না, 1 মিনিটও লাগবো না।
1 মিনিট না? আচ্ছা, এটা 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 ওলানের যথেষ্ট জায়গা আছে, লুজ আছে মাশাআল্লাহ।
এটা যথেষ্ট উলানো জায়গা, এটা উলানো অন্তত পরিপূর্ণ ভরেই নেই।
তাহলে এই বিয়ানে আপনি দুধ কত আশা করতেছেন এটা?
এই বিয়ানে আমার আশা তো মনে করেন যে 30 না হলে হয়তো 2-1 কেজি কম, এতটুকু।
মানে 27-28 এর মধ্যে বা এর মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে থাকবো।
আচ্ছা, আশা করা যায় থাকবে, তারপর একটু প্লাস মাইনাস থাকতে পারে হালকা।
এর মধ্যে ভাই যদি গরু ঠিক মতো ঠিক মতো খাওয়ান দাওয়ান ঠিক মতো দেয়, যেটুকু আশা করছি তার চেয়ে 2-1 কেজি বেশি হইব, কম হইব না ভাই।
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে কি?
ভ্যাকসিন করা আছে, ভ্যাকসিন দুইটাই করা।
দুইটাই ভ্যাকসিন করা আছে না?
হুম হুম।
আচ্ছা, এইটা কি দাম বলবেন না এটা বলবেন না?
না, এটারও দাম বলবো না।
আজকে দাম বলবেন না? আচ্ছা দর্শক, আজকে দাম বলবেন না কোনোটাই। তো শবে বরাত উপলক্ষে কোনো ই করবেন না?
হ্যাঁ ভাই, না দাম আজকে না করছি, কোনোটারই দাম বলুন না, বলুন।
হ্যাঁ, কোনোটাই বলবেন না। আচ্ছা দর্শক, আমরা 2 নাম্বারটা দেখলাম, আমরা এরপরে দেখবো 3 নাম্বার গাভীটা। 3 নাম্বারটা গাভীটা দেখানোর আগে বা জানার আগে আমি একটু জানতে চাই যে আপনার বাড়িতে আসবে কিভাবে? হ্যাঁ।
আমার বাড়িতে আসার ঠিকানাটা হলো ভাই, আপনি যদি সিলেট বা নোয়াখালী বা চিটাগাং থেকে আসেন তাহলে ঢাকা গুলিস্তান বা সায়দাবাদ বা গাবতলী নামতে হইব।
হুম। আচ্ছা।
হয়তো নাইমা ওখান থেকে আপনার সাভার নবীনগরের গাড়ি তুলবেন।
হুম।
সাভার নবীনগর যাওয়ার আগে হেমাদপুর পরে, হেমাদপুর স্ট্যান্ডে নামে দেবেন।
হুম।
হেমাদপুর স্ট্যান্ডে নাইমা ওখান থেকে অটো বা সিএনজিতে খালি করবেন সিঙ্গার বাইমাইল যাবো, সিঙ্গার বাইমাইল, সিঙ্গার বাইমাইল।
হুম।
আর যদি পশ্চিমবঙ্গে থেকে আসেন যশোর সাতক্ষীরা থেকে, তাহলে আপনি মানিকগঞ্জ আসবেন। মানিকগঞ্জ এসে ওখানে অটো স্ট্যান্ড আছে বা সিএনজির স্ট্যান্ড আছে, খালি বলবেন যে সিঙ্গার বাইমাইল যাবো, সিঙ্গার বাইমাইল। সিঙ্গার বাইমাইলের কথা কইলেই মানিকগঞ্জ থেকে আমার বাসায় নিয়ে আসবো অটো বা সিএনজিতে। আইসা আমার নাম্বার হলো ভাই 01715624589।
আচ্ছা, দর্শক ঠিকানা এবং ফোন নম্বর জেনে নেন। আমরা 3 নম্বর গাভীটা সম্পর্কে জানি। এটা কি প্রথম ল্যাকটেশন না দ্বিতীয়?
দ্বিতীয়।
দ্বিতীয় না? দ্বিতীয়। এটা কবে বাচ্চা দিছে?
এটা ভাই কালকে আছে।
কালকে বাচ্চা দিছে। এটা তো ফ্রিজিয়ান জাত না?
ফিজেন।
তবে এটা জাতে মানে মাশাআল্লাহ আমার মনে হয় যে ভালো হচ্ছে, যে মাথায় খোপা রয়েছে, একটু একটু ঝুঁটি রয়েছে, ঝুঁটি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যাতে মানে খুব ভালো।
দ্বিতীয় যে বাচ্চাটা কবে দিয়েছে? ষাঁড় বাচ্চা?
না মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। কবে দিছে?
হ্যাঁ কালকা দিছে।
কালকে। কত? 75, 75, হ্যাঁ 75 বা 80-র মধ্যে পেয়েছে।
বাচ্চা ভালো হয়েছে, বাচ্চা আল্লাহ দিলে মাশাআল্লাহ খুব ভালো হয়েছে।
আচ্ছা, চমৎকার।
বাচ্চা ভালো হয়েছে।
কয় দাঁত হয়েছে গাভীটা?
এটা দুই দাঁত।
2 দাঁত। আচ্ছা, 2 দাঁতে গাভী। এটা দুধ পেলেন কতটুকু দুধ আসতে পারে?
দুধ আমার টার্গেট 22-23 লিটার হইব।
22-23 হবে? 22-23 হবে।
20-এর নিচে হইব না, 20-এর উপরে থাকবো।
20-এর মধ্যে ই থাকবে, 20-এর মধ্যে থাকতে পারে মাশাআল্লাহ। প্লাসও হইতে পারে যদি যত্ন করা যায়।
20-এর উপরে থাকবো। তবে আর এই সকালে দুইবার তিনবার দুইবার দোয়ান হয়ে গেছে।
দুইবার দোয়ানো হয়েছে না?
হ্যাঁ আবার ওই যে এখন দোয়ান লাগবো।
মাশাআল্লাহ, এটা ফ্রিজিয়ান জাত। তো চমৎকার, আমরা 3টি গাভী দেখলাম। এটাও দাম বলবেন না নাকি?
না না, এটা দাম।
এটাও দাম বলবেন না। দর্শক আপনারা ফোনে দাম জেনে নেবেন। আমরা শেষ করবো আজকে প্রতিবেদন। সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
সর্বশেষ কি তাদের উদ্দেশ্যে একটা জিনিস বলবো যে ভাই কেউ কোনো খারাপ কমেন্ট করবেন না। আমি ভাই মূর্খ মানুষ, আমার দিন ভরে লিখলেও আমি ওটা বুঝবো না।
আচ্ছা।
আর তৃতীয়ত ভাই, যে গরু কিনবেন সেই ফোন দিবেন, গরু যে না কিনবেন হ্যাঁ ভাই হুদে হুদে ফোন দিয়ে আমার সময় নষ্ট করেন না।
হুম
হয়তো আপনার সাথে আমি কথা বলবো, এই টাইমে আমার দুইটা একটা ফোন আসে, তারা বলে যে ভাই ওই যে আপনার কাছে বিচার যায় যে ফোন ধরে না, কিন্তু আসলে আমি এক জায়গায় কথা বলতেছি।
হুম
অথচ যারা গরু কিনবো তাগুলোকে ভাই বেশি কথা কন লাগে না, যারা না কিনবো তাগুলোকে অনেক কথা কন লাগে, বহুত অপূর্ব মানে কে খাওয়াও, কনে শোয়াও, কি জিনিস খায়, মানে নানান জিনিস প্রশ্ন করে তারা।
হুম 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 আচ্ছা,
একবার খুব খারাপ লাগে, আবার একবার কই ধরো ভাই আপনি একটু পরে ফোন দেন।
না অনেকে জানতে চায়, এটা আসলে খারাপ লাগার কিছু নাই।
হ্যাঁ ভাই, তারা বলে যে ভাই একটু সময় করে আধা ঘন্টা পরে দেন বা 10 মিনিট পরে দেন।
খামারিরা। হ্যাঁ।
ওই সময় দিলে হয়তো তার সাথে আমি কথা কইতে পারব, আধা ঘন্টার জায়গায় 1 ঘন্টা কইতে পারব। আবার ওই টাইমের মধ্যে মনে হয় কিছু ফোন আসে, তারা ওই যে আপনার কাছে বিচার দেয় যে এই ভাই হ্যাঁ ফোন দিলে হ্যাঁ ফোন ধরে না, কিন্তু আসলে ভাই ওই যে তার লগে ফোনে গল্প করতেছি।
হুম।
যে কোনো ভাই হয়তো ফোন দিবেন, যদি ওয়েটিং এ পান বা মোবাইল বিজি পান, তাহলে হয়তো 10 মিনিট পরে দিবেন বা 2 মিনিট পরে দিবেন, আগে দেন। তবে আমার মোবাইল ভাই, আমার যতদিন ধরে আমি মোবাইল চালাই আমার মোবাইল বন্ধ থাকে না, মোবাইল খোলাই।
কিন্তু হয়তো অনেক সময় আছে ফোন ঢুকেও না।
আচ্ছা।
আমিও অনেক জায়গায় ফোন দিলে ফোন ঢুকে না, ব্যস্ত কয় বা দুঃখিত কয়।
হুম, হুম। কিন্তু আরেকটা একটু ইয়ে আছে, নেগেটিভ ইয়ে আছে, সেটা হলো গরু বিক্রির পরে যদি কোনো খামারি ফোন দেয় তখন নাকি ফোন ধরা হয় না।
না না না, ওটা না ভাই, ওটা আমি আজ পর্যন্ত তা করি নাই।
এটা আপনার বেলায় না, অনেকেই বলে।
আমি তারে হয়তো একটা সিদ্ধান্ত দেই যে ভাই এইভাবে খাওয়ান বা এইভাবে শোয়ান বা এই জিনিস করেন বা গরুটার সমস্যা কি ওইটা দেখেন।
হুম।
কারণ হ্যাঁ একটা নিচে হ্যাঁ তারও 10টা নিতেও পারে। ভাই কাকা এক মিনিট।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। তো ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ওকে, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।